মুসলিম নারী ও ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেয় অভিযুক্ত ছাত্র শ্রীশান্ত রায়ের বিরুদ্ধে মামলা করেছে বুয়েট। সাইবার সিকিউরিটি মামলায় তাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে পুলিশ। সংস্থাটি জানায়, আসামি কারো ইন্ধনে এমন অশ্লীল ধর্মীয় বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
মধ্যরাতে আন্দোলনে উত্তাল বুয়েট। সেখানকার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী শ্রীশান্ত রায়কে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ শিক্ষার্থীদের। শ্রীশান্তর বিরুদ্ধে অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার সহপাঠী মুসলিম নারীকে নিয়ে অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট দিয়েছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত আনারও অভিযোগ আছে তার বিরুদ্ধে। শিক্ষার্থীদের আন্দোলনের ফলে রাতেই ওই শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করে বুয়েট কর্তৃপক্ষ। চকবাজার থানায় মামলাও করে বুয়েট।
সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে, অশালীন বক্তব্য নাম ব্যবহার করেছে, এসব এলিগেশন ছিল। এলিগেশনটা কতটুকু কি, এটার জন্য একটা তদন্ত কমিটি হয়েছে। এই তদন্ত কমিটি কাজ শুরু করলে সেগুলা রিপোর্ট আসলে আমরা স্পেসিফিক্যালি বলতে পারবো।
রাত ৪টার দিকে শ্রীশান্তকে চকবাজার থানায় নিয়ে যায় পুলিশ। সকালে তোলা হয় আদালতে। সাইবার সুরক্ষা অধ্যাদেশের মামলায় অভিযুক্তকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। পুরো বিষয়টি বিস্তরভাবে খতিয়ে দেখার কথা জানিয়েছে পুলিশ।
আজকে সকালে তার বিরুদ্ধে বুয়েট কর্তৃপক্ষ বাদী হয়ে একটা নিয়মিত মামলা রুজু করেছে। আমরা তাকে সেই মামলায় গ্রেফতার দেখিয়ে বিজ্ঞ আদালতে উপস্থাপন করি এবং তাকে সেখান থেকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই ঘটনাটি আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং এটার সাথে যে বিষয়গুলো জড়িত থাকার কথা তারা বলেছেন, মামলার এজাহারে উল্লেখ করেছেন, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এই ঘটনার পেছনে আর কেউ আছে কিনা তার তদন্ত চলছে বলেও জানায় পুলিশ।
তার যে লাইফটার একেবারে শেষ পর্যায়ে আসে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.